উপনির্ধর্বাচনের উপর নির্বাচনের চারটে ছিল বিজেপির হলে সেই তিনটেক ও জিরো করে দিয়ে চার দাস আশ সুন্দর তৃণমূলক জয়লাভ করেছিল কি দাদা বাংলার মানুষ মনে অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে গেছে। অন্তরের মমতা রেখে দিয়েছে আমি তো গান করতে পারি না সায়নী ঘোষ ভালো বলে হিত মাজারে রাখবো ছেড়ে দেবো না কার উদ্দেশ্যে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেছিল হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেবো না মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে যেভাবে সড়ক উন্নয়নের ব্যবস্থা করেছে স্বাস্থ্যের অন্যান্য উন্নতি সাধন করেছে পানীয় জলের সুব্যবস্থা করেছে অতএ মমতা বন্দ্যোপাধ্যায় হৃদয়ে থাকবে নরেন্দ্র মোদি থাকপাবাজ নয় একশো দিনের টাকা বন্ধ করে রেখে মনে করেছে বাংলার মানুষের ভোট নিয়ে নেবে আর প্লাস এর ঘর বন্ধরে কে বনা করছে বাংলার মানুষ ভোট দিয়ে দেবে আমি আগে বলেছিলাম আমার নেত্রী আগে বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছিল বাঙালি এমন একটা জাত হিন্দু ওকার মুসলিমক বিনুল কোন্ডে যারা করে শুধু তাই নয় বাঙালি জাতটাই আলাদা জেদা আলাদা এরা মরে যাবে এরা তো এক ঘন্টা জল এক খটা খাবে না রয়ের জন্য ডিসেম্বর মাস থেকে মাথার উপরে ছাদ আমার নেত্রী দেবে বছরে পঞ্চাশ দিনের কাজ কি দরকার আছে আমার তবু ওইকে ভোট দেবো না অসমাপ্ত একটা রাম মন্দির উদ্বোধন করে দিল যে রাম মন্দিরটা স্বয়ং সম্পূর্ণ হয়নি সম্পূর্ণ উদ্বোধন করার মতন পরিস্থিতি তৈরি হয়নি লোকসভাকে কেন্দ্র করে সামনে রেখে সারা ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষের কাছে বার্তা দিল আমার মতন হিন্দু আর কেউ নেই হিন্দু ভক্ত আর কেউ নেই তাই রাম মন্দির তৈরি উদ্বোধন করে দিল আপনারা তো জানে যারা ধর্মগুরু আছে তারা কিভাবে বিধায়ক বিরোধিতা করেছিল তার শুধু তাই নয় আপনারা হয়তো অনেকে জানেন যে রাম মন্দির যেখানে প্রতিষ্ঠিত হয়েছে উত্তরপ্রদেশে প্রদেশের অযোধ্যায় সেখানেই বিজেপির লোকসভা যে প্রার্থী ছিল এমপি পদ প্রার্থী গো হারা হেরে ভুটুকে গেছে তাহলে অযোধ্যার মানুষ রাম মন্দির নিল রাম মন্দির একটা ধর্মীয় প্রতিষ্ঠান রাম রামের জায়গায় থাকবে তারা থাকবে পবিত্র জায়গায় এই গাজাখর মৎখরদের মুখে মুখে ভুললে সে এমন অভিশাপ মারবে তো তোরাই ধ্বংস আমাদের কিছু হবে আমরা চাই উন্নয়নের সঙ্গে থাকবে আমরা চাই মানুষের পাশে থাকবে মানুষকে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা মানুষের কাজ করি তৃণমূল কংগ্রেস কাজ করে কিছু মানুষ তারা ভুল বুঝেছেন তারা কিছু মানুষকে ভুল বুঝিয়েছে বিজেপির দুর্নীতি করা মানুষের দেয় না টাকা সেই টাকা মেরে রেখে মানুষকে ভোটের সময় দিয়ে কিছু মানুষের মগজ ধোলাই করে পিছিয়ে পড়া সম্প্রদায় গরিব মানুষদের মগজ ধোলাই করে তাদের মধ্যে টাকাগুলো বিতরণ করে তাদের মূল্যবান ভোটটা নষ্ট করেছে আমি ঠিক এই ধরনের মানুষ যারা তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকের তোমার মেয়ের যদি একটা কন্যাশ্রী লাগে তুমি কার কাছে যাবে বিজেপির একটা প্রধান নেই একটা এমএলএ নেই একটা মেম্বারও নেই যাবে কার কাছে আমি সেদিনও বলেছিলাম ভোটের আগে আজকে দাঁড়িয়ে বলছি জনগণ সুরক্ষার একটা সার্টিফিকেট লাগবে আমি সেদিন দাঁড়িয়ে বলেছিলাম চার তারিখের পরে আমাদের কাছেই আসতে হবে আজও দাঁড়িয়ে বলছি আমাদের কাছেই আসতে হবে সেদিন অনেকেই কথাটাকে বিশ্বাস করেনি মনে করেছিল বিজেপি মনে জয় জায়গার হয়ে যাবে আমি কাউকে ছোট করার জন্য বলছি না বাস্তব জিনিসটা বুঝতে হয় মানুষকে শুনুন সার্বিক পরিস্থিতিটা বুঝতে হয় সারা বাংলা সন্দেশকালীতে কি হয়েছে আমি তো বারবার প্রশ্ন করেছিলাম হাটগাছি অঞ্চলের মায়েদের কাছে হাটগাছি অঞ্চলের মানুষের কাছে আপনি ভেবে দেখুন আপনি সুরক্ষিত না আপনি যদি সুরক্ষিত হন তাহলে সন্দেশকালী সুরক্ষিত কে বললো কাকে কান নিয়ে চলে গেছে আর আমি ছুটলাম কাকের পিছনে পরে দেখলাম না কাকটা কানটা তো আমার কানেই আই এরকম করবেন না তাই ভাই বিভিন্ন অঞ্চলের মানুষ তারা সঙ্গবদ্ধ ভাবে তারা দেখেছে যে এরা একটা মিটমিলে অন্যায় ভাওতা দিয়ে মানুষকে হেনস্থ করছে মানুষকে অপমান করছে এই সন্দেশকালীন নারীদেরকে অসম্মানিত করছে তাই মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিয়ে এই সন্দেশকালীতে শূন্য শুভেন্দু এক লক্ষ ভোটের আশা পূরণ করতে দেয়নি রেখা পাত্র তিনি সে কোথায় কার রেখা রেখা কাটতে পারলো না তিনি নিজেই আমাদের থেকে হারিয়ে গেল তার আর দেখা পাওয়া যায় না তাই আমি বলতে চাই আগামী দিনে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচন আসছে আপনি দিতে আপনার ভোট হবে কিন্তু কাকে দেবেন আপনি ঠিক করবেন এটা তো আপনাকে বিবেক বিবেচনা করতে হবে অনেক রাজনৈতিক দল আসবে এখন দেখবেন আর বিজেপির কোনো বন্ধু দেখা পাওয়া যাবে না আবার ভোট আসবে আবার দেখবেন এসে সুচুরি দিতে শুরু করে তাই আমি বলতে চাই তৃণমূল কংগ্রেস এই তৃণমূল কংগ্রেস আপনাদের কংগ্রেস আপনাদের ছেড়ে সরে যাবে না তাই আমি হাতঝোর করে বলি মা করে বলি দাদা এই কংগ্রেসকে না না মমতা বন্দ্যোপাধ্যায় যা করে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে একশো বছর পশ্চিম বাংলার মানুষ মনে রাখবে একশো বছর মনে রাখবে আমি আপনাদের বলি সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না একদিন হায়াত মহবে পার নিশ্চয়স একদিন বন্ধ হবে এই বাংলার মেজরিটি ভার্সন মারুশে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সকলে এই দুচক দিয়ে ওসু ধরে যাবে আমি বলে গেলাম সেদিন মিলিয়ে নেবে দিন দিন কথা শরণ হবে এ দিতার বিকল্প আগামী হাজার বছরে পশ্চিম বাংলায় হবে না তাই বলছি দিতিকে কতদিন থাকবে দিতিকাই আঁকরে রাখুন দীতি ছেড়ে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই কোনো দাদার প্রয়োজন নেই অন্য কোনো দিতার প্রয়োজন নেই তাই আমি সকলকে বলি আগামিয়ে কোষে জুলাই ধর্ম তোলাই আমরা দিদি ডাক দিয়েছে আমরা যাব সেই শহীদদের স্মরণে তাদের রক্তের বিনিময় তাদের প্রাণের বিনিময় আমরা আইডেন্টি কার্ড পেয়েছিলাম আমরা একটা সচিত্র পরিচয় পত্র পেয়েছিলাম তাদের স্মৃতি